নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ চলে এসেছে একদম চম্পাহাটি থেকে তিন কিলোমিটার ডিস্টেন্সে পঁচিশ ফুট রাস্তার গায়ে খুব সুন্দর পজিশনের একটি বাড়ি দেখাবো। এটি একদম পঁচিশ ফুট রাস্তা, দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা বা এখান থেকে আপনারা চম্পাহাটি স্টেশন মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স। আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর তৈরি হচ্ছে। তো চলুন আপনাদের আগে বাড়িটা দেখিয়ে দিই, একদম আপনাদের সাধ্যের মধ্যে এই বাড়িটি। এখানে হাজার ফুট টিউবওয়েলও বসানো আছে। আর এই রাস্তাটা এখান থেকে একদম কাটাখাল বাজারে চলে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই হলো বাড়িটি, একদম পঁচিশ ফুট রাস্তার গায়ে পুরো টাইবিম দিয়ে করা আছে। আপনারা চাইলে ছাদও দিতে পারবেন। দেখতে থাকুন। কত টাকা দাম, কত কাটা জায়গা, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। ভিডিওটি দেখতে থাকুন। আশেপাশে বাড়িঘর হচ্ছে সেগুলোও দেখাবো। তো চলুন আমি কথা বলতে বলতে তার আগে বাইরেটা একবার দেখিয়ে দেবো। দেখুন টোটাল কিন্তু রড ছাড়া আছে। আপনারা চাইলে সামনে একটি দোকানও করতে পারবেন, সব রড ছাড়া আছে। আর এটি কিন্তু টুলু কলম দিয়ে টাইবিম দিয়ে এই ঘরটি তৈরি করা হয়েছে। আর এপাশে কিন্তু দেখুন বাড়িঘর হচ্ছে, এ টু জেড বাড়িঘর এখানে হচ্ছে। তো বন্ধুরা, আজ যে বাড়িটি দেখাচ্ছি এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম চম্পাহাটি সংলগ্ন। এখান থেকে চম্পাহাটি রেল স্টেশনের ডিস্টেন্স মাত্র তিন কিলোমিটার। তো কথা বলতে বলতে আমি ঘরের মধ্যে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম এই সাইডে হলো বারান্দা। তো সম্পূর্ণটা দেখতে থাকুন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো যারা এই বাড়িটির এখানে আসতে চাইছেন, আসতে গেলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরে চম্পাহাটি স্টেশনে নেমে এই বাড়িটির এখানে চলে আসতে পারবেন। যারা বারুইপুর হয়ে আসবেন, বারুইপুর রেল স্টেশন থেকে আপনারা টোটো অটো ধরে যাই ধরে আসুন না কেন, আপনারা কাটাখাল বাজারে এসে নেমে এই বাড়িটি চলে আসতে পারবেন। তো এটি হলো বারান্দা, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে যে মেন গেটটা দেখতে পাচ্ছেন, পুরো বারান্দাটা দেখলাম প্রায় বারান্দা ন ফুট চওড়া আছে। আর এটি হলো দক্ষিণ দিক, কিন্তু এই গেটটি কিন্তু দক্ষিণ দিকে সামনে অনেকটা জায়গা আছে মাটি ভরাট করা, দেখাবো, আপনারা দেখতে থাকুন। তাহলে একটি রুম দেখিয়ে দিলাম, বারান্দা দেখিয়ে দিলাম, আরও একটি রুম দেখাবো। পাশাপাশি কিন্তু দুখানা রুম আছে অনেক বড় বড়, কিন্তু দামটা অনেকটাই কম। আপনারা যারা ছোটোখাটো বাগান বাড়ি করবেন করতে পারবেন। তো এই আরও একটি রুম, দেখতেই পাচ্ছেন চারিধারে কিন্তু টানা লিন্টন ঢালাই করা আছে, গ্রিল লাগানো আছে, দরজা লাগানো আছে, জানালা ফ্রেমও লাগানো আছে। তো বন্ধুরা, জায়গার দামটা তো অবশ্যই বলে দেবো। তো দুটো রুম, বড় বারান্দা, এ সাইড মেন গেট লাগানো আছে। বাইরে কতটা জায়গা আছে সেটাও দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। দেখতে পাবেন সামনে কিন্তু টোটাল মাটি ভরাট করা আছে। তা চলুন আমি অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে আমি যাওয়ার আগে মিটারটা একবার দেখিয়ে দিই, মিটারটাও আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দক্ষিণ দিকে আপনি মেন গেট পাবেন, এটি হলো রাস্তার দিকটা। তো আমি কথা বলতে বলতে বাড়িটির সামনে চলে এসেছি একদম, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর পজিশনে টাইবিম দিয়ে এই বাড়িটি করা আছে। আর এইখানটা কিন্তু পায়খানা বাথরুম আপনারা করে নিতে পারবেন। সামনে দেখুন বাড়িঘর হচ্ছে, হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু আজ এই জায়গাটি বিক্রি আছে। তো দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো চার কাঠা জায়গা পেয়ে যাবেন পঁচিশ ফুট রাস্তার গায়ে। এই চার কাঠা জায়গার উপরে এই বাড়িঘর সহ টোটাল মালিকের দাম দিতে হবে বারো লাখ টাকা। এখানে কিন্তু কোনো নেগোশিয়েবল নেই বন্ধুরা। যদি পছন্দ হয় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। হাত দিয়ে এড়িয়ে করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু অনেক জায়গা পড়ে আছে। আবার বলছি, জায়গার পরিমাণটা হলো চার কাঠা, বাড়িঘর সহ যা কিছু দেখলেন দাম দিতে হবে বারো লাখ টাকা, কোনো নেগোশিয়েবল হবে না বন্ধুরা। যদি পছন্দ হয় আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না, সরাসরি মালিকের সাথে বসে কথাও বলতে পারবেন। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। তো বাড়িটি একটু প্লাস্টার করে নিতে হবে, মেজো করে নিতে হবে, তাহলে একদম সুন্দর। চার কাঠা জায়গার উপরে এই বাড়িটি কিন্তু খুব কম বাজেট, যেহেতু চম্পাহাটি স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার ডিস্টেন্স, অর্থাৎ কাটাখাল বাজার সংলগ্ন। তো এরকম সুন্দর সুন্দর বাড়ি ঘর জায়গা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে রাখবেন বন্ধুরা, নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর এই জায়গাটা আপনারা ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছগাছালি লাগাতে পারেন। টোটাল মাটি ভরাট করা আছে কিন্তু। দেখতে পাবেন আশেপাশে ছোট ছোট বাগান বাড়ি আছে, বড় বাগান বাড়ি আছে, এ পাশে ঘর হচ্ছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তো পেয়ারা গাছ আছে, আপনার কলা গাছ আছে। এই রাস্তা থেকে স্ট্রেট চলে এসছে, আর এখান থেকে একদম চলে গেছে এই পর্যন্ত। দেখুন একটু দূরের দিকে তাকিয়ে দেখুন ঘর হচ্ছে, আর এখান থেকে একদম মেন রাস্তা পর্যন্ত অনেক জায়গা পড়ে আছে। সুন্দর করে আপনার গাছ গাছে লাগিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা বেশি দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে সরাসরি চলে আসবেন।
আর দেখতেই পাচ্ছেন একটু গুছিয়ে নিতে হবে, কারণ এখন দশ লাখ বারো লাখ টাকায় কিন্তু এরকম কিছু পাওয়া যায় না। তো আশা করি সকলে ভালো থাকবেন। নমস্কার।